স্বরূপকাঠিতে বিএনপির ক্যাডারদের ব্যবহার করে স্বরূপকাঠি পৌরসভার মুকুল সাধকের বসতবাড়ি দখলের অভিযোগ উঠেছে প্রধান গডফাদার প্রদীপ দেবনাথের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে স্বরূপ টিভি বাংলা নিউজে।
প্রদীপ আমাদের এই বাউন্ডারি করা জায়গার উপর এটা।
আসসালামু আলাইকুম, শরীফ টিভি বাংলা থেকে সবাইকে স্বাগতম। স্বরূপকাঠি পৌরসভার ৬ নং ওয়ার্ডের বাসিন্দা মুকুল সাধক গত ১৩ বছর আগে বৈধভাবে সম্পত্তি ক্রয় করেন। ৭.৫ শতাংশ জমি ক্রয় করার পর বসবাস করে আসছেন তিনি অনেক আগে থেকেই। সরকারি নিয়ম নীতি অনুযায়ী গত ১২/১২/১২ তারিখে জায়গায় দলিল হয় সরকারি নিয়ম অনুসারে। সরজমিনে যাওয়া স্বরূপ টিভি বাংলা প্রতিবেদককে বলেন, জগন্নাথকাঠি বাজারের কাপড় ব্যবসায়ী প্রদীপ দেবনাথ ঠান্ডা মাথায় অন্যের বৈধ সম্পত্তির উপর লোলুপ দৃষ্টি পড়ে, আর সেই কারণে মুকুল সাধকের বৈধ জায়গায় বেআইনিভাবে ঘর নির্মাণ করার মিশন শুরু করেন। স্বরূপকাঠি পৌরসভার একজন শীর্ষ নেতাকে ব্যবহার করার জন্য চুক্তি করেন মোটা অঙ্কের বিনিময়ে, আর সেই কারণে পৌর বিএনপি নেতা প্রায় ১০০ মাস্তান ব্যবহার করে ঘর তোলার চেষ্টা করে। কিন্তু মুকুল সাধকের স্ত্রী ও তার ছেলের তীব্র প্রতিবাদে গত ২২/৩/২০২৫ তারিখে মাস্তানরা বেআইনিভাবে ঘর নির্মাণ করতে পারেনি।
এখানে আসছি তো এসে দেখি যে প্রায় ১০০ লোক, ১০০-র মতো লোক এসে এরা মানে এখানে হ্যাঁ, নির্দেশে পরে আমরা এটা ঠেকাইছি।
১০০-র মতো লোক, ওই প্রদীপের নির্দেশে।
এই আমাদের, আমরা এই ঘরে থাকি।
মানে আপনি এখানে ঘর করে আছেন কত বছর?
এই ঘর করে আপনার এই ১২ সালে এই ঘর।
ও, ক্রয় করার পর হইতে ঘর করছেন?
প্রশাসন আসে, তারা দেখে তারপর চলে গেছে। না না, ওই যে ছেলেপান পাঠাইছে তাদের কাছে জিজ্ঞাসা করার পর তো সে বলে আনিস কেজি পাঠাইছে, আর বলছে যে এখানে বাধা বিরক্ত হলে তার রক্ত বন্য বসাই দেবে।
ওই ছেলেরা বলছে?
হ্যাঁ, ছেলেরা বলছে।
তাদের কাউকেই চেনেন না?
না।
তার বৈধ ক্রয়কৃত জায়গায় যাতে কেউ হস্তক্ষেপ না করতে পারে তার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছে ভুক্তভোগী নারী। নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।